কত হবে এক একটা? ওজন কত হবে এক একটা?
চার কেজি সাড়ে চার কেজি।
চার কেজি সাড়ে চার কেজি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। বড় ভাই পাঙ্গাস কত যাইতেছে?
এটা চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা কেজি। এই টাকি কত না শোল?
শৈলের বেশি নেও না, দাম ওঠে নাই।
ও দাম ওঠে নাই। শিং শিং কত বেচতেছেন বড় ভাই? সালামু আলাইকুম দর্শক, আজকে আবারও চলে আসলাম আপনার গাউসিয়া আপনার দীপু সাহেবের মৎস্য আড়তে। তো আজকের আপনাদের হচ্ছে মাছের পাইকারি বাজার দর জানানোর চেষ্টা করব, ঠিক আছে? তো চলুন হাট ঘুরে ঘুরে দেখাবো এবং আপনাদের মাছের পাইকারি রেট জানাবো, ঠিক আছে? তো মাছের পাইকারি দাম জানতে আমার সাথে থাকুন, সবাইকে ধন্যবাদ। বড় ভাই পাঙ্গাস কত যাইতেছে?
এটা চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা কেজি। আচ্ছা, ওয়েট কেমন হবে এক একটা? ওজন ওজন এক কেজি এক কেজির উপরে।
এক কেজি এক কেজি আমার বেচতে মাছ একটু খরচ আছে মাছ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ও আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা কেজি।
আমার মাছ তো আটকে যাবে না, পাইকারি দোকান তো ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই টাকি কত না শোল?
শৈলের বেশি নেও না, দাম ওঠে নাই।
ও দাম ওঠে নাই। শিং শিং কত বেচতেছেন বড় ভাই? বড় ভাই শিং কত?
সিংহ দাম ওঠে নাই, মাত্র নামাইছি।
ও মাত্র নামাইছেন। ও আচ্ছা ঠিক আছে। এই কার্পু কত যাইতেছে? কার্পু
তারপর একশো তিরিশ,
একশো তিরিশ টাকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। শিং কত? শিং কত বড় ভাই?
সিম দুশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা কেজি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া দীপু সাহেবের মৎস্য আড়তে। তো আজকের মাছের পাইকারি বাজার দর জানতে আমার সাথেই থাকুন। ভাই বড় পাঙ্গাস কত যাইতেছে? বড় পাঙ্গাস কেজি কত যাইতেছে পাইকারি? ষাট টাকা। একশো ষাট টাকা। ওয়েট কত হবে এক একটা? ওজন কত হবে এক একটা?
চার কেজি সাড়ে চার কেজি।
চার কেজি সাড়ে চার কেজি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া দীপু সাহেবের মৎস্য আড়তে। তো মাছের পাইকারি বাজার দর জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভাই ছোট পাঙ্গাস কত যাইতেছে? একশো দশ। একশো দশ টাকা।
এটা হস্তা মাছ, হস্তা, এটা সস্তা কেরে।
সস্তা। ভাই কি অবস্থা আজকে? আমদানি কম নাকি ফাঁকা ফাঁকা?
আজকে মাছ কম,
আমদানি একবারে কম,
মাছ একদমই কম। অন্যদিন আসি ভরপুর থাকে, এই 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 টাইমে মাছ নাই।
আজকে মাছ নাই গিয়া, আজকে তিন ভাগের এক ভাগ আছে,
ইয়ে দামও কি বেশি নাকি?
দাম একটু বেশি হয়, মাছ নাই গিয়া।
একটু চড়া, মানে আমদানি কম থাকলে তো একটু। ও আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ে কমে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেড়শো,
তিরিশ টাকা,
একশো তিরিশ, একশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তেলাপিয়া কত বড় ভাই? একশো সত্তর। ভাই আজকে কি একটু আমদানি কম না? আচ্ছা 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 আচ্ছা। কার্পু কত? কার্পু? দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া দীপু সাহেবের মৎস্য আড়তে। তো মাছের আজকে একটু মাছ আপনার আমদানি কম হয়, একটু দাম বাড়ছে আর কি, ঠিক আছে?
তেলাপিয়া
এটা একশো সত্তর। একশো সত্তর। এটা কত ভাই কার্পু? কার্পু দুইশো তিরিশ টাকা। পাবদা মাত্র দুইশো আশি, দুইশো আশি টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো দর্শক আজকে আপনার হচ্ছে মাছ আমদানি কম থাকায় দাম একটু বাড়তি, ঠিক আছে? তো আজকের আপডেটটা জানিয়ে দিই, আজকে আপনার এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া দীপু সাহেবের মৎস্য আড়তে। তো আজকে আপনাদের হচ্ছে মাছের পাইকারি বাজার দর জানানোর চেষ্টা করেছি। তো আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।